দিয়ে দেবো, পানির দামে দিয়ে দেবো ভাই।
পানির দামে কি বলেন ভাই?
মাত্র 40,000 টাকা না, 35,000 টাকা না, 34 না, 33 না, একদম 30,000 টাকা। এটার দাম দিচ্ছি 30,000 টাকা। আপনার ভিডিও থেকে আসলে 2,000 ডিসকাউন্ট করে 28 করে দেবো, 26 করে দিলাম, 25,000 করে দিলাম, যান 24 করে দিলাম, যান আজকে 23 করে দিলাম।
তারপরে ভাই রকি ভাই না একটু কমাই দেন, 24,
এটার দাম দিচ্ছি ভাই আপনার 16 না 15 না 14,000, যান 13 করে দিলাম, 12,000 করে দিলাম।
14,000, 13,000, 12,000,
এটা নিয়ে কারাগারি লাগবো ফ্রিজ। প্রতিটা ফ্রিজে আপনার ডবল ডোরে তো এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা হবে আপনার সার্ভিসিং করেও যদি কোনো সমাধান না করা যায় আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ফ্রিজ দিয়ে নিয়ে যাবেন ফ্রিজ, নাহলে টাকা নিয়ে যাবেন। পুরো ডিপ নিচে নর্মাল নন ফ্রস্টের। এটার দাম দিচ্ছি ভাই 14 না 13 না, একদম 12,000 টাকা। এটার দাম দিচ্ছি মাত্র, কোনো দামাদামি নাই, একবারে বলে দিই 10,000 টাকা, 10,000 টাকা ফিক্সড।
10,000। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। চলে আসছি জিহাদ এন্টারপ্রাইজে। আপনারা সবাই জানেন যে এখানে প্রিমিয়াম ক্যাটাগরি ফ্রিজ পাওয়া যায়, যেমন Sharp, Samsung, Hitachi, double door. তবে ডাবল ডোর আজকে একটা অফার থাকবে নাকি ভাই?
জি ভাই, মাত্র 30,000 টাকা একটা ডবল ডোর ফ্রিজ পাবেন Samsung এর, সব ঠান্ডা বরফ অল ওকে আছে, চেক করে নিতে পারবে।
মাত্র 30,000 টাকা ডাবল ডোর ভাই, সবকিছু ওকে আছে তো, চেক করে নিতে পারবেন। আর এই শোরুমের ওরকম ভাবে কমপ্লেন নাই, যারা নিয়েছে আলহামদুলিল্লাহ নিয়ে ব্যবহার করতেছে, হয়তো 100-র মধ্যে একটা দুটো থাকতে পারে, তাও কিন্তু নাই। সো আজকের ভিডিওতে ইনশাল্লাহ অনেক কম থাকবে। রফি বলছে ভাই কথা কম বলবো, প্রোডাক্ট দেখাবো, ওনার একটু শারীরিকভাবে অসুস্থ। তো আজকে আমরা ভিডিওতে আপনাদের বিভিন্ন ব্র্যান্ডের আগের ভিডিও থেকেও কিছু কম দামে দেওয়ার চেষ্টা করব এবং অনেক কম দামে ফ্রিজ থাকবে জিহাদ এন্টারপ্রাইজ, যেখান থেকে আপনি বিশ্বাস করে বিশ্বস্ততা সহকারে আপনি পুরাতন ফ্রিজ নতুনের মতো কন্ডিশন নিতে পারবেন। বিশেষ করে যারা নতুন ফ্রিজ কিনবেন তাদের জন্য কিছু ফ্রিজ আছে, দেখলাম নতুনের মতোই মনে হবে, তবে এটা পুরাতন ফ্রিজ। সো দর্শক চলেন আমরা ভিডিওটি শুরু করি। রকি ভাই, সবসময় আমরা প্রিমিয়াম ক্যাটাগরি ফ্রিজ দিয়ে ভিডিও শুরু করি, তাহলে বিসমিল্লাহ বলে কোনটা দিয়ে শুরু করবেন বলেন?
বিসমিল্লাহ বলে ভাই একটা Walton এর গ্লাস ডোর ফ্রিজ দিয়ে শুরু করবো, ডাবল ডোর।
Walton এর গ্লাস ডোর
হ্যাঁ, ডবল ডোরের আপনার মডেল নাম্বার হচ্ছে WNI5F3। এটা মার্কেট প্রাইস আছে আপনার 90-95 হাজার টাকা ভাই। আমার কাছ থেকে একবারে কম দামে পাবেন।
95,000 টাকা,
আর 600 গ্যাস 563 লিটার। এটার কম্প্রেসার গ্যারান্টি থাকে 12 বছর, গ্যারান্টি কার্ডটা পাই নাই এই জন্য দিতে পারতেছি না। এই পাশটা পুরোটা ডিপ, এই পাশটা পুরোটা নর্মাল, ফুল ফ্রেশ কন্ডিশন, একটা কোনো কিছু মিসিং নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতোই আছে ফ্রিজটা।
জি পুরোটা নর্মাল। দেখেন কন্ডিশনটা, এগুলো একটু প্রিমিয়াম ক্যাটাগরির,
ভাই বলতে পারবেন না যে এটা second hand fridge, full fresh condition আছে, একদম নতুনের মতোই আছে।
নতুনের মতো কন্ডিশন।
এটার দাম দিচ্ছি ভাই আমি 65 না আপনার 60 না, একদম করে দিলাম ভাই 58,000 টাকা।
না একটু কমায় দেন এটা একটু।
যান 57,000 করে দিলাম, যান 55 একবারে ফাইনাল করে দিলাম, কোনো দামাদামি আর নাই ভাই।
হ্যাঁ তারপরে ভাই আরো 1000 টাকা কমাই দেন, আরো 1000 টাকা কমাই দেন,
ভাই কমাইতে কমাইতে তো একবার শেষ করে ফেলতেছেন, যান আর 1,000 কমাই দিলাম আপনার কথা মতো, 54,000 টাকা ফিক্সড, কোনো মার্কেটিং হবে না।
54,000।
হ্যাঁ, তারপরে hitachi ব্র্যান্ডের একটা ওয়ার্ল্ড ফেমাস একটা company brand Hitachi, Tokyo Japan, full আপনার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো জং মরিচা নাই, এসএস বডি ভাই, আপনার সহজে কোনো জং মরিচা ধরবেও না।
Hitachi brand, SS body,
এটা হ্যান্ডেলের এখানে যে ভাই এসএস বডি রিয়াটা দেয় নাই, এখানে দেন একটা আপনার ওই যে টেম্পার প্লাস্টিক যেগুলো আছে, এই টেম্পার প্লাস্টিক মানে গ্রিপটা মানে আপনার আজীবন এখানে কোনো কিছু হবে না।
হ্যাঁ প্লাস্টিক দিছে, গ্রিপ দিছে একটা, কিছু হবে না।
না, মানে জাপানি ফ্রিজ বলতে ভাই অস্থির একটা ফ্রিজ ভাই, 508 লিটারের ফ্রিজ, আপনার 100% অল ওকে আছে।
উপরে ডিপ, নিচে নর্মাল।
দেখেন কি কন্ডিশন ভাই, একদম চকচকে। ফ্রিজটার বয়স কিন্তু আপনার 15-16 বছর হয়ে গেছে।
আচ্ছা, hitachi ব্র্যান্ড, এই যে hitachi ব্র্যান্ড বলেই আসলে এত বছর পরেও এত,
হ্যাঁ, গ্যাসকেট গুলো দেখছেন ভাই এখনো নতুনের মতোই আছে, মানে 15 বছর যে চলছে ফ্রিজ কারো বোঝার ক্ষমতা নাই। 10-15 বছর রিল্যাক্সে চলছে, আপনি এখনো 15-20 বছর রিল্যাক্সে চালাবেন ফ্রিজ, ইম্পোর্ট ফ্রিজ ভাই।
এগুলো ইম্পোর্ট ফ্রিজ, ঠিক আছে, ইম্পোর্ট করে আসে। বলেন
508 লিটারের ফ্রিজটা ভাই আমি দাম দিচ্ছি আপনার 60,000 টাকা। আপনার ভিডিও থেকে আসলে আর 5,000 ডিসকাউন্ট করে 55,000 করে দেবো।
55 না ভাই, অফার করেন।
যান 50 করে দিলাম ভাই, যান 45 করে দিলাম, 45,000 টাকা ফিক্সড।
তারপরে 45, আর একটু কমান দেয় না,
যান আরো 2,000 কমাই দিয়ে 43,000 টাকা করে দিলাম, যান 43।
43।
তারপর একটা sharp এর ডবল ডোর ভাই, গ্রে কালারের মধ্যে inverter, Sharp inverter fridge.
Sharp inverter.
হ্যাঁ,
আচ্ছা, এখানে কিন্তু আবার ডিসপ্লেও শো করবে।
ডিসপ্লে শো করবে, 100% অল ওকে।
আর দরজাটা কিন্তু অনেক ফ্রেশ আছে।
বাইরের কন্ডিশন ভাই একটা চুল পরিমাণ টোকা নাই, দাগ নাই, কোনো জং মরিচা নাই, মানে ফ্রিজটা কিন্তু একদম নিউ কন্ডিশনের মতো আছে।
আজকে এটা তো অফার থাকবে না।
এই পাশটা পুরোটা ডিপ, এই পাশটা পুরোটা নর্মাল। 600 নাম্বার গ্যাস, আর এটার মডেল নাম্বারটা যে এখানে আছে, মার্কেট প্রাইস সার্চ দিয়ে দেখে নেবেন, 2,28,000 টাকা মার্কেট প্রাইস আছে।
যে সকল
আর এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, কোনো টাচ পড়ে নাই, চেক করে নিয়ে যাবেন।
ভাইরা নতুন ডাবল ডোর কিনবেন,
যারা যদি কেউ মনে করে যে কোনো কাজ করা হয়েছে ভাই, 1 লাখ টাকা পুরস্কার দিয়ে দেবো, ফ্রিজও দিয়ে দেবো, 1 লাখ টাকা পুরস্কার দিয়ে দেবো হাদিয়া।
দিবেন বলেন
এটা মার্কেট প্রাইস তো বললামই, আর এটা আমি দাম দিচ্ছি 1,10,000 টাকা। আপনার ভিডিও থেকে আসলে যারা আসবে তাদের জন্য রাখবো 1 লাখ টাকা।
না অফার করেন
যান 95 করে দিলাম, 95, 90 করে দিলাম, একবারে 85,000 টাকা, 100% এটাই ফাইনাল।
ভাই, ভাই একটু কমাইতে হবে, একেবারে লাস্ট ফাইনাল।
হ্যাঁ যান 85,000 টাকা আপনার জন্য। Samsung এর একটা 555 litre gas compressor original, digital display সহ টুইন কুলিং ইনভার্টার, বাইরে একদম ফুল ফ্রেশ, শুধু এই হ্যান্ডেলটা নাই, আমি দেখা দিই, উপরের হ্যান্ডেলটা আছে, নিচের হ্যান্ডেলটা নাই, শুধুমাত্র এটাই ডিফেক্ট, আর কোনো ডিফেক্ট নাই।
Samsung ব্র্যান্ডের এই হ্যান্ডেলটা নাই,
এটা 100% ঠান্ডা বরফ অল ওকে, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ 100% অল ওকে, চেক করা।
উপরে ডিপ চেক করছেন না ভাই, নিচে নর্মাল।
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, শুধু বললাম না যে হ্যান্ডেলটাই নাই, তাছাড়া আপনার কোনো কিছু মিসিং নাই, আর সব কিছু আছে, এটা
আচ্ছা একটু ভালো করে দেখেন সাইড গ্লাসগুলো। আচ্ছা দেখেন এই যে গ্যাসকেট গুলো কত ফ্রেশ আছে, ঠিক আছে ভাই, এটা একটু কমে দেওয়া লাগবে।
চকচকে আছে ভাই। কমাই তো দিব ভাই, 1,74,000 টাকা মার্কেট প্রাইসে ফ্রিজের, আমি তো দাম দিতেছি মাত্র আপনার 70,000,
তারপরে ভাই
60,000, 55,000 করে দিলাম, 55 করে দিলাম, যান যান 50 করে দিলাম, যান 45,000 করে দিলাম।
রকি ভাই হ্যান্ডেল কিন্তু নাই। তারপরে ভাই এটা কি হার হবে না?
এর পরে আর কোনো কথা নাই ভাই।
45।
45,000 টাকা মানে আপনি শুধু একটা হ্যান্ডেলের জন্য খালি এত দাম কম পাইতেছেন, 100% অল ওকে।
এমনি ভিতরে ঠান্ডা ঠান্ডা 100 100। আর কন্ডিশন তো অনেক ভালো আছে, একবারে দেখার মতো ফুল ফ্রেশ কন্ডিশন।
তারপরে তো প্রতিটা ফ্রিজে আপনার ডবল ডোরে তো 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা হবে আপনার সার্ভিসিং করেও যদি কোনো সমাধান না করা যায় আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ফ্রিজ দিয়ে নিয়ে যাবেন ফ্রিজ, নাহলে টাকা নিয়ে যাবেন।
আচ্ছা,
তারপর একটা ক্যালভিনেটর ফ্রিজ দেখাবো, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 321 লিটার, আপনার উপরে ডিপ নিচে নর্মাল, এটা ফোস্টের ফ্রিজ।
ফ্রস্টের ক্যালভিনেটর।
হ্যাঁ, ক্যালভিনেটর।
আচ্ছা দেখেন নিচে নরমাল কন্ডিশনটা ভালো করে দেখেন, পুরাতন ফ্রিজ অবশ্যই দেখে শুনে কিনতে হবে। বলেন
বা এটার দাম দিচ্ছি আপনার 32 না 30 না 28 না 27 না, একদম 25,000 টাকা, 25,000 টাকা ফাইনাল।
25।
তারপর sharp ব্র্যান্ডের একটা এখানে দেখাচ্ছি 472 লিটার। যারা হোটেল রেস্টুরেন্টের জন্য ব্যবহার করতে চান, বাসা বাড়িতে এত ওল্ড মডেল ব্যবহার না করে রেস্টুরেন্টের জন্য নেন, আপনি মানে এনি টাইম মানে অল টাইম আপনি সার্ভিস পাবেন সুন্দর। আপনার জাপানি ফ্রিজ sharp এর, হ্যাঁ 472 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
ডিপটা বড়ই আছে না রকি ভাই? কত?
এটা ভাই আজকে দাম দিচ্ছি 30 না 28 না 27 না, একদম 25,000। এটাও যান 24,000 করে দিলাম ফাইনাল, আর পারবো না ভাইয়া, 23,000 টাকা যান, 23,000 টাকা।
না ভাই একটু কমাইতে হবে। তারপরে ভাই আরেকটু করে দেন, আর 1000 কমাই দেন, 23,000।
তারপর sharp এর এখানে একটা আছে 308 লিটারের, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল।
sharp ব্র্যান্ডের ভিতরের কন্ডিশন দেখেন,
হ্যাঁ, এটা একবারে কম দামে দিয়ে দেবো। এটার দাম দিচ্ছি 15 না 14 না 13 না 12 না, একদম 11,000 টাকা, 11,000 টাকা।
11,000,
যান 10,000 দিয়ে দেবো, 10,000 দিয়ে দেবো আজকে।
10,000। আচ্ছা,
ভাই একটা হাইসেন্সের একটা ফ্রিজ আছে, ফোস্টের ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, এটা কম দামে দিয়ে দেবো আজকে।
ড্রয়ার সিস্টেম, হাইসেন্স ব্র্যান্ডের
হ্যাঁ হাইসেন্স, এটার দাম দিচ্ছি ভাই 13 না 12 না 11 না, একদম 10,000, কোনো দামাদামি নাই।
10,000।
আজকে যে কটার দাম ফ্রিজের দাম দিয়ে দিচ্ছে একবারে ফিক্সড প্রাইস এটাই। নামবে একটা Samsung এর আপনার ডিজিটাল ডিসপ্লে আছে এখানে, মানে ফ্রিজটার ভিতরে অনেক ময়লা, এজন্য দেখাইতেছি না।
আচ্ছা,
যারা ভিডিওটা হয়ে গেল তো এটা আজকে ওয়াশ হয়ে যাবে, চেক করে রাখা হয়েছে। যারা ভিডিও কলে দেখতেছেন ভিডিও কলে দেখে নেবেন, যারা ছবি চান ছবি দিয়ে দিব।
মানে বাসা বাড়ির ময়লা আর কি রাখছে যে, তারপর একটু দেখাই দেন, জাস্ট একটু দেখাই দেন।
ফ্রেশ করার পরে, হ্যাঁ ফ্রেশ করার পরে দেখা যাবে ময়লা দেখছেন কি পরিমাণ।
এই দেখেন, এগুলো কিন্তু এগুলো মানে ময়লা বলতে রক্ত টক্ত এগুলো আর কি, যে যা রাখছে।
হ্যাঁ এটা ওয়াশ করে দিয়ে হবে, একদম চকচকে সাদা হয়ে যাবো ফ্রিজে, প্রতিটা ভিতরে টেম্পার গ্লাস সিস্টেম, ঠান্ডা 200% ওকে।
আচ্ছা, আর ভাই ঠান্ডা চেক করছেন? ওকে আছে।
হ্যাঁ কোনো সমস্যা নাই।
আচ্ছা, নিয়ে ইনশাল্লাহ চালাতে পারবে। আর এটাতে একটা ভালো অফার দিবেন বলছিলেন, কোন তো
এটার দাম দিচ্ছি ভাই একবারে কম দামে দিয়ে দেবো, 40,000 টাকা দিয়ে দেবো, 38,000, 36, 35,000 টাকা ফাইনাল।
ভাই? রকি ভাই আরেকটু কমান, একটু কমান, আরেকটু কমান, এটা আরেকটু কমান।
ডবল ডোর ভাই 35,000 টাকা, আর কি চান যান, আর 1,000 টাকা কম রাখবো আপনার জন্য, 34,000 টাকা।
34,000,
যান 33 করে দিলাম, 32ই করে দিলাম, একদম ফাইনাল।
33,000 টাকা, 32,000 টাকা
নাইম ভাই একটা Samsung ফ্রিজ দেওয়া ভাই কম দামের ভিতরে, হ্যাঁ গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, দামও কম পাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
Samsung ব্র্যান্ডের।
Samsung এর অনেক আগের কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, পোস্ট ফ্রিজ কিন্তু এটা, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে দেখেন।
দেখি তো ভিতরে ফ্রস্ট। আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, Samsung ব্র্যান্ডের
হ্যাঁ 195 লিটার ফ্রিজটা।
195।
জি ভাই এটার দাম দিচ্ছি আপনার 13 না 12 না 11,000 টাকা, একদম একদম 11,000 টাকা।
কত ভাই? 11,000,
তারপর sharp ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখবো 308 লিটার, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
308 লিটার।
এই যে ভিতরের সাইড, হ্যাঁ নন ফ্রস্টের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে একটা র্যাক করে দেওয়া হবে, র্যাকটা পাই নাই কিন্তু একটা র্যাক ম্যানেজ করে করে দিতে পারবো, সমস্যা নাই, যখন নেবেন এটা দিয়ে দেওয়া হবে, সমস্যা নাই।
আচ্ছা, sharp ব্র্যান্ডের। আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, ঠান্ডা 100 100 আছে না?
ঠান্ডা 100% অলোকে, sharp এর জাপানি ফ্রিজ ভাই, এটার দাম দিচ্ছে আপনার 16 না 15 না 14 না, একদম 13,000 টাকা, একদম 13,000 টাকা।
13,000।
এত বড় ফ্রিজ ভাই, আজকে প্রতিটা ফ্রিজ আপনি একবারে সুলভ মূল্যে পেয়ে যাবেন আজকে প্রতিটা ফ্রিজ। নাইম ভাই একটা আপনার Toshiba ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, আপনার স্কাই ব্লু কালারের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের ফ্রিজ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
নন ফ্রস্টের Toshiba ব্র্যান্ডের।
হ্যাঁ, থাইল্যান্ডের ফ্রিজ, ফুল ফ্রেশ, একটুকু চুল পরিমাণ কোনো দাগ নাই, ট্যাপ নাই, জং মরিচা নাই।
আচ্ছা,
এটার দাম দিচ্ছে ভাই 19,000 টাকা না, আপনার 18,000 টাকা না, 17,000 না, একদম 16,000 টাকা, কোনো দামাদামি নেই, 16,000 টাকা একদম ফিক্সড।
16,000
তারপরে একটা Lg ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, আপনার লাল খয়েরির মধ্যে 208 লিটার ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ, তিনটা ডয়ার আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
LG ব্র্যান্ডের।
হ্যাঁ, Lg ব্র্যান্ডের 208 লিটার ফ্রিজ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, সব ডয়ারগুলো আছে।
আচ্ছা, ভিতরের কন্ডিশন কিন্তু অনেক ফ্রেশ আছে। আচ্ছা, Lg ব্র্যান্ড
হ্যাঁ, এটার সাথে একটা স্ট্যান্ডও দিয়ে দেওয়া হবে যারা নেবেন।
স্ট্যান্ড আছে।
হ্যাঁ, স্ট্যান্ড দিয়ে দেবো। বা এটার দাম দিচ্ছে আপনার 22,000 না, 21,000 টাকা না, একদম 20,000 টাকা।
এটা ভালো অফার করে দেন ভাই,
যান ভাই আরো 1,000 কমাই দিয়ে 19,000 করে দিলাম, যান 18,000 টাকা করে দিলাম ফিক্সড।
আর করা যায় না। 18,000
হ্যাঁ, 18,000। ভাই Toshiba ব্র্যান্ডের একটা ইনভার্টার ফ্রিজ দেখাবো ভাই, চকচকে আপনার গ্রে কালারের, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে।
ইনভার্টার ফ্রিজ, নন ফ্রোস্ট,
ইনভার্টার ফ্রিজ, কারেন্ট বিলটা একবারে কম খাবে, আপনার 150-200 টাকা কারেন্ট খাবে মাসে।
150 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এটা 350 লিটার ফ্রিজ, এটার দাম দিচ্ছি ভাই মাত্র 30 না 28 না, একদম 27,000। যান যান 26 করে দিলাম, যান আরো 25,000 করে দিলাম, যান যান 24 করে দিলাম।
এরপর হয় না, না একটু কমা টমাই দেন, দিয়ে দেন, আরো 1000 কমাই দেন, 24।
হ্যাঁ, এরপরে sharp ব্র্যান্ডের একটা ব্ল্যাক কালারের মধ্যে 400 লিটার বরাবর, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, একটা ফ্রিজের মূলই কিন্তু আপনার গ্যাস এবং কম্প্রেসার। দেখেন নিচের কন্ডিশন,
মানে এই সাইডে একটু আলো কম, এই জন্য আরো একটু কালো কম দেখা যাচ্ছে।
এই জন্য দেখা যাচ্ছে
ফুল ফ্রেশ আছে। এরপরও আপনার গ্যাস কম্প্রেসার কিন্তু অরিজিনাল, হ্যাঁ 100%।
অরিজিনাল আছে না? কত দিবেন বলেন?
এটার দাম দিচ্ছি ভাই মাত্র 28 না 27 না 26 না 25,000।
25,000
25,500 কেনা আছে, আমি 25,000 বলে দিছি ভাই।
না, তারপর একটু কমেই দিয়ে দেন,
25,500 কেনা, আপনার চাইলে খাতা দেখে নিয়ে দেবেন এই ফ্রিজটা 25,000, আর 500 টাকা লস দিয়ে দিতেছে এটা।
25,000-ই, 25,000-ই। আচ্ছা
মানে অনেকদিন রয়েছে আমার কাছে ফ্রিজ, 3-4 মাসের উপরে থাকলে ওটা আমার কাছে ভারী বোঝা মনে হয়, ঠিক আছে, এই কারণে দেয়া। তাছাড়া মানুষ মনে করে যে না চাপা মারতেছে, চাপা না ভাই, এটা সত্যি কথায় 500 টাকা লসে আরো দিতেছি।
আচ্ছা,
তারপরে Walton এর একটা 386 লিটার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে 100%, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের।
386 Walton ব্র্যান্ডের। এইটাও তো নন ফ্রোস্ট টেকনোলজি নাকি?
হ্যাঁ, নন ফ্রস্টের।
আচ্ছা, এই পাশে হচ্ছে পকেটগুলো দেখেন, কন্ডিশন দেখেন, good condition, full fresh condition আছে। ওকে, কত ভাই?
ভাই এটার দাম দিচ্ছি 30,000 টাকা, আপনার ভিডিও থেকে আসলে 2,000 ডিসকাউন্ট করে 28 করে দেবো, 26 করে দিলাম, 25,000 করে দিলাম, যান 24 করে দিলাম, যান আজকে 23 করে দিলাম, 23।
তারপরে ভাই রকি ভাই, না একটু কমাই দেন, 24, 23। আচ্ছা ঠিক আছে।
এরপরে sharp এর একটা ডিজিটাল ডিসপ্লে সহ 472 লিটারের ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
সম্পূর্ণ এসএস বডি নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ এসএস বডি আছে।
এগুলো কাজ করে না ভাই?
হ্যাঁ, কাজ করে ভাই, লাইন দিলেই কাজ করবে।
আচ্ছা,
তো লাইন দেওয়া নাই,
উপরে ডিপ, নিচে নরমাল,
উপরে ডিপ নিচে নর্মাল, 100% অল ওকে আছে, sharp ব্র্যান্ডের, কোনো প্রশ্ন না ভাই।
sharp ব্র্যান্ডের। আর ঠান্ডা তো নিয়ে কোনো প্রশ্নই নেই নাকি?
এটার দাম দিচ্ছে আপনার 32 না 30 না 28,000 টাকা, যান 27 করে দিলাম, 26 করে দিলাম, 25,000 করে দিলাম, ফাইনাল ফাইনাল 25,000।
28,000 ভাই, রকি ভাই 25,000।
তারপরে একটা সিঙ্গারের আপনার স্টিল বডি, হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশন, 320 লিটার, 320 লিটার ফোস্টের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ
স্টিল বডি, কালারটা দেখেন, 320 লিটার, পোস্টের, নিচে নর্মাল। বলেন
100% অল ওকে আছে, চালা দেখে নিয়ে যাবেন। এই ফ্রিজটার দাম দিচ্ছি ভাই 22,000 টাকা না 20,000 টাকা না 19,000 টাকা, যান 18,000 করে দিলাম, 17 করে দিব যান, আর মার্কেটিং এ 17 ফিক্সড।
19,000। তারপরে ভাই 17,
সিঙ্গার ব্র্যান্ডের একটা লাল কালারের ফ্রিজ ভাই, হ্যাঁ এটা মেড ইন থাইল্যান্ড কিন্তু, চায়না না।
সিঙ্গার ব্র্যান্ডের, মেড ইন থাইল্যান্ড।
সিঙ্গারের মধ্যে দুইটা পাবেন আপনি, একটা থাইল্যান্ডের একটা চায়না, দুইটা দুই দেশের আছে, আপনি দেখে নেবেন, এই যে দেখাই দেন এখানে থাইল্যান্ড লেখাই আছে স্টিকারে।
আচ্ছা, নিচে এবং উপরে মেড ইন থাইল্যান্ড।
হ্যাঁ 470 লিটার নন ফ্রস্টের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, আপনার টেম্পারেচার এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, করতে পারবো নাকি?
হ্যাঁ
আচ্ছা, কত ভাই?
ভাই এটার দাম দিচ্ছি ভাই আপনার 40,000 টাকা।
না ভাই, দামটা বেশি হয়ে যায়,
আমার চেয়েও বড় ফ্রিজ ভাই, জান আপনার জন্য আরো 2,000 কমাই দিলাম, 38, 36, একদম 35,000 টাকা ফিক্স, যান 34 করে দিলাম যান।
দামটা বেশি হয়ে যায় ভাই। রকি ভাই একটু ভালো প্রাইস করে দেন, আর 1,000 টাকা কমাই দেন, দিয়ে দেন 34।
হ্যাঁ জি।
আচ্ছা 34,
তারপরে Samsung এর আপনার ব্ল্যাক কালারের টুইন কুলিং ইনভার্টার 465 লিটার, এটা মার্কেট প্রাইস বর্তমান আছে 1,14,000 টাকা।
1,14,000।
হ্যাঁ RT47 model number search দিয়ে এসে দেখে নেবেন।
মোট কথা হচ্ছে আপনি যারা নতুন ফ্রিজ কিনবেন তাদের জন্য এই ফ্রিজটা তারা দেখতে পারেন, ধরার মতো কায়দা নাই, এত কন্ডিশন ভালো আছে।
টুইন কুলিং ইনভার্টার একদম নিউ কন্ডিশন।
দেখেন এই পাশে এবং গ্যাসকেটের কন্ডিশন দেখেন, একটু ভালো করে দেখাই দিতেছি। তবে ব্যবহৃত ফ্রিজ ভাই কত
জি ভাই এটার দাম দিচ্ছে আপনার 55,000 টাকা, আরো 3,000 কমা দিয়ে 52,000 করে দেবো যান, ফাইনাল 50,000।
ভাই? তারপরে ভাই আরেকটু কমানো জানা,
কারণ আপনার জন্য আপনার রিকোয়েস্টে শুধু 2,000 টাকা কম রাখবো, 48,000 টাকা ফাইনাল।
48,
হ্যাঁ নাইম ভাই একটা Lg ব্র্যান্ডের ফ্রিজ দিব ভাই, সিলভার ব্ল্যাক সিলভারের মধ্যে, দুই পাশে আপনার র্যাক হচ্ছে ব্ল্যাক কালারের আর মিডিলে হচ্ছে silver colour, gas compressor সব অরিজিনাল আছে, অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন আছে ভাই।
silver colour, আচ্ছা নর্মাল। এই দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, ডিপটাও ক্লিন আছে, নর্মাল ক্লিন আছে, সব কিছু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ কোনো কিছু মিসিং নাই ভাই, 100%।
আর ঠান্ডা মান্ডা 100 100।
ভাই এটার দাম দিচ্ছে আপনার 25,000 টাকা, আপনার ভিডিও দেখে আসলে 2,000 ডিসকাউন্ট করে 23,000 করে দেবো, যান ভাই 22,000 করে দিলাম, যান 20,000 করে দিলাম, যান 19,000 করে দিলাম, নিচ পর্যন্ত করলেন 19,000 করে দিলাম যান।
তারপরে ভাই এটা ভালো প্রাইস দেন যা কাস্টমার নেয়, এর নিচে চলে যান 19,000।
হ্যাঁ তারপরে একটা বেকো ব্র্যান্ডের ফ্রিজ দেবো ব্ল্যাক কালারের, ডিজিটাল ডিসপ্লে সহকারে, 100% অল ওকে আছে, বেকো মেড ইন থাইল্যান্ড, উপরে ডিপ নিচে normal, non frost, totally non frost fridge.
বেকো ব্র্যান্ড, নিচে normal, নতুনের মতো কন্ডিশন, তবে পুরাতন আপনার কন্ডিশন অনুযায়ী দাম নাকি রফি ভাই
ভাই আজকে কম দামে দিয়ে দেবো, কন্ডিশন ভালোই আছে, দাম কমায় দেবো আজকে।
বলেন?
এটার দাম দিচ্ছি রেগুলার প্রাইস সবসময় দিতাম 30-32, আজকে কোনো দামাদামি নাই ভাই, 28 না, 27 না, 26 না, 25 না, একদম 24,000 ফ্ল্যাট।
24,000 ফ্ল্যাট, 24,000।
প্রতি ভিডিও থেকে কমাই দিলাম আজকে 24,000 টাকা ভাই, একটা Walton মিনি ফ্রিজও হয় না।
দেখতে পারেন 24,000।
তারপরে sharp ব্র্যান্ডের একটা ফ্রিজ হবে ভাই 400 লিটার, 400 লিটারের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল।
নিয়ে 2-4 বছর চালাতে পারবে না?
ভাই 10 বছর চালাবে রিল্যাক্সে এটা।
আচ্ছা,
ফুল ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই আপনার 25 না, 23 না, 20 না, একদম 18,000 টাকা।
অরিজিনাল আছে। 18, 17 করে দেন, 17।
একদম 18,000 টাকা ফিক্স। যান 17ই করে দিলাম। হ্যাঁ, তারপরে sharp এর আরেকটা ফ্রিজ দেবো 472 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
এটাও sharp ব্র্যান্ডের,
হ্যাঁ, এটাও sharp ব্র্যান্ডের, এই যে ভিতরে কন্ডিশন।
উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ,
আচ্ছা, ভিতরে কন্ডিশন দেখলেন ভাই। কত?
ভাই এটার দাম দিচ্ছি আপনার 30 না, 28 না, 27 না, 25 না, একদম 24, 24,000।
24। না কমাই দেন ভাই একটু, 22,000 করে দেন, দিয়ে দেন ভাই।
23,000 দেন 22,000 দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে,
আজকে প্রতিটা কমায় দিতেছে। আজকের ভিডিওতে যদি কেউ ফ্রিজ না নিতে পারে, আমি মনে করি সে অবাগা।
নিতে পারবেন ইনশাআল্লাহ,
আর আজকে ভাই আমি আর একটা জিনিস, প্রথম 10 জন কাস্টমার আমার দোকানের নামে 30টা গেঞ্জি অর্ডার করা হয়েছে। তো যদি ভিডিওটা পাবলিশড আজকে হোক আর কালকে হোক, আমি হয়তো কালকে পেয়ে যাবো গেঞ্জিগুলো। তার মধ্যে প্রথম 10 জন 10টা গেঞ্জি পাবে।
পাবে না?
হ্যাঁ, অর্ডার করলে 10 জনের 10টা গেঞ্জি দিয়ে দেবো আমি।
দেওয়া দেওয়া হবে ফ্রিজের সাথে
আর এমনি দোকানের কাস্টমারের জন্য থাকবে, যারা আসবেন ভিডিওতে আমি 30টা গেঞ্জি অর্ডার দিচ্ছি, ওই 30টার মধ্যে যারা প্রথম 30 জন কাস্টমার আসবে 30 জন পেয়ে যাবে 30টা ফ্রিজের সাথে।
থাকবে, পেয়ে যাবে ইনশাআল্লাহ,
এই মাসের এই 1 থেকে 10 তারিখ পর্যন্ত এই অফারটা চলবে।
থাকবে।
হ্যাঁ, এই 1 থেকে 10 তারিখের মধ্যে 30টা গেঞ্জি আমার মানে অ্যানাউন্সমেন্ট করা হলো, যারা নেবেন এসে দেখে নিয়ে যেতেন। মানে ওভার হয়ে গেল তো আর দিতে পারবো না।
হ্যাঁ,
30টা ফ্রিজ বিক্রি হবে, 30 জনেই পাবে।
আচ্ছা
ঠিক আছে। তাই নেক্সট টাইমে আমি আরো বড় উদ্যোগ নিব ইনশাল্লাহ। প্রথমে সামথিং কিছু দিয়ে শুরু করতেছি, পরে ইনশাল্লাহ আরো বড় কিছু হবে।
আচ্ছা,
ঠিক আছে, ক্যালভিনেটর একটা ফ্রিজ দেবো ভাই, 321 লিটারের, 100% ফুল ফ্রেশ কন্ডিশন আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
নিচে নর্মাল,
ফোস্টের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
নিচে নর্মাল,
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা দাম দিচ্ছি 30 না, 28 না, 26 না, একদম 25,000 করে দেবো, কোনো দামাদামি নয়, 25 না ভাই, আর সম্ভব না।
একদম 25। একটু কমান যায় না, একটু কমান যায় না? আচ্ছা,
তারপরে Lg ব্র্যান্ডের একটা স্মার্ট ইনভার্টার নন ফ্রস্টেড ফ্রিজ, 100% অল ওকে আছে, উপরে ডিপ নিচে নর্মাল,
ছোটোর মধ্যে, হ্যাঁ, মিডিয়াম সাইজের মধ্যে
262 লিটার।
250 লিটার প্লাস Lg
এটার দাম দিচ্ছি ভাই 28 না, 27 না, 26 না, একদম 25, 24 করে দিলাম ফাইনাল, আর সম্ভব না ভাইয়া, 24,000 ফাইনাল।
25। আর একটু কমাই দেন। আচ্ছা,
তারপরে আর একটা Samsung এর ফ্রিজ দেখাবো, এটার দাম দিচ্ছি মাত্র, কোনো দামাদামি নাই, একবারে বলে দিই 10,000 টাকা, 10,000 টাকা ফিক্সড।
10,000
তারপরে একটা Walton ফ্রিজ দেখাবো, 275 লিটার নন ফ্রস্টেড ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নর্মাল, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে অনলি।
Walton ব্র্যান্ডের। আচ্ছা, ভিতরে কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে।
ওই অসুস্থতার কারণে বেশি কথা বলতে পারতেছি না, মানে ভাল লাগছে না তো।
হ্যাঁ,
এটার দাম দিচ্ছি ভাই আপনার 18 না 17 না, একদম 16,000 টাকা করে দিলাম।
16,000, 15 দিয়ে দেন।
না ভাই, এটা 15 কে নাই আছে।
16,000,
হ্যাঁ, 16,000 টাকা। তারপরে sharp ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, এটা একদম 13,000 টাকা করে দেবো, কোনো দামাদামি নেই, 13,000 টাকা।
13,000, 12 করা যায় না?
না ভাই, 13,000ই এটা ফিক্সড। না ভাই, একটা ট্রান্সটেকের ছোটো 100 লিটারের ডিপ ফ্রিজ দেখাবো ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের, স্কোয়ার ডিপ, চারিদিকে সমান, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, 100 লিটারের ডিপ ফ্রিজ, অনেক সুন্দর একটা ফ্রিজ।
স্কোয়ার, অল্প জায়গায় খাবে নাকি? একদম দিবেন, একদম
একদম দেবো ভাই এটা আপনার একদম না, এটা 12 না 11 না 10,000 করে দেবো, যান যান 9,000 টাকা করে দিলাম আপনার জন্য, 9,000 টাকা।
10,000, 9,000।
তারপরে একটা সিঙ্গারের 200-250 লিটারের ডিপ ফ্রিজ, এই যে 250 litre deep fridge, full fresh condition, উপরে গ্লাস সিস্টেম আছে, নিচে আবার মানে আপনার একটা দরজা উপরে, তার নিচে আবার গ্লাস প্রোটেক্টর দেওয়া আছে।
দেখেন ভিতরে chamber অনেক অনেক ফ্রেশ আছে। আচ্ছা,
এটার দাম দিচ্ছি ভাই আজকে 20,000 না 18 না 17 না 17 না 16,000, 16,000 টাকা করে দিলাম একদম।
16,000, 15 করে দেন, 15 করে দেন, 16,000।
না ভাই, না ভাই, ভাই আপনার দাম কই না, যা কইতেছি আজকে এর উপরে কথাই কই না।
আচ্ছা ঠিক আছে,
এটাও একদম 16,000, আর এটা নিলে একদম 13,000, আর নিচে একটা আছে ওটা নিলে একদম 15,000, 200 লিটারের যে কটা আছে 200-220 লিটার এর ভিতরে।
16,000, 13,000, 15,000, 200 লিটার
আমি একটা গ্রে কালারের Lg ফ্রিজ দেখাবো, আপনার উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টের, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 100% অল ওকে আছে ভাই এটা।
Lg ব্র্যান্ডের,
হ্যাঁ, Lg ব্র্যান্ডের, এটা নিতে পারবেন ভাই 17,000 টাকা হলে। আপনি ভিডিও দেখে আসলে 2,000 ডিসকাউন্ট করে 15 করে দেবো, যান 14,000 করে দিলাম, 14,000।
17,000, 15,000, 14,000
তারপরে একটা হায়ার ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো ভাই, ক্রিম কালারের, 100% all okay, full fresh condition,
Haier ব্র্যান্ডের। দেখেন ডিপটা মাশাআল্লাহ বড় আছে।
একদম ফ্রেশ হচ্ছে।
আচ্ছা, এটাও ইনশাআল্লাহ কম দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আশা করি।
হ্যাঁ
বলেন
ভাই, এটার দাম দিচ্ছে আপনার 20,000 না 19 না 18 না, একদম 17,000, যান 16,000 করে দিলাম, কোনো দামাদামি নেই।
17,000, 16,000ই।
হ্যাঁ, 16,000 ফিক্সড। তারপরে Lg ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, উপরে নর্মাল নিচে ডিপ, ফোস্টের ফ্রিজ, ফোস্টের ভিতরে 195 লিটার।
চমৎকার একটা ফ্রিজ না ভাই? 195,
হ্যাঁ, এই ফ্রিজটার দাম দিচ্ছি ভাই মাত্র 17 না 16,000 টাকা, যান 15 করে দিলাম ফিক্সড, কোনো দামাদামি নেই।
16,000, 15,000 ফিক্সড না?
তারপরে Lg আরেকটা সেম কালারের, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ফোস্টের ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ, চাইলে একটা নিচে স্ট্যান্ডার দিয়ে দিব এই ফ্রিজের।
Lg ব্র্যান্ডের, নিচে ডিপ। এটার ওটার বড়, এটা নাকি একটু বড় সাইজ,
হ্যাঁ, এটা হচ্ছে 208 লিটার, এটা 208 লিটার, এটার দাম হচ্ছে 21 না 20 না 19,000 টাকা ফিক্সড।
208 লিটার। তারপরে ভাই 18ই, 17 করা যায় না?
তাহলে 18 করে দিলাম, 18 না ভাই। তারপরে Walton এর একটা 244 লিটার, 13.5 সেফটি, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50।
Walton ব্র্যান্ডের। আচ্ছা,
এটার দাম দিচ্ছি ভাই আপনার 18 না 17 করে দিলাম, যান।
17, আর কিছু হবে না?
হ্যাঁ, আর 500 টাকা কম রাখবো, যান 16,500 টাকা করে দিলাম। Walton এর ইনভার্টার টেকনোলজি 380 লিটার, 380 লিটার আর 600 গ্যাস, কারেন্ট বিল একবার কম খাবে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
দেখানো যাবে না, দেখানো যাবে না আসলে,
ভিতরে দেখাতে পারতেছি না, একদম চকচকে আছে ভিতরে, সমস্যা নাই।
চকচকে আছে। এটা কত লিটার?
এটা 380 লিটার, হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই মাত্র 35,000 টাকা না, 33 করে দেবো, যান 32 করে দিলাম, 30 নামানো যাবে না ভাই, একদম 30,000 করে দিলাম, যান ফাইনাল করে দিলাম 30।
386, 380 80। এরপরে একটু কিছু করে দেন, 30 নামাই দেন, 30,000 টাকা নাকি?
Lg ব্র্যান্ডের একটা লাল ফ্রিজ দেখাচ্ছি ভাই, ডিজিটাল ডিসপ্লে আছে, টেম্পারেচারগুলো আপনার শো করবে, কিন্তু মানে আপনার সেট আপ করা আছে, একবারে সেট আপ করা আছে, কোনো কিছু করতে হবে না।
সেট আপ করা আছে।
উপরে নর্মাল, নিচে ডিপ।
Lg ব্র্যান্ডের, ভিতরের কন্ডিশন অনেক ভালো কন্ডিশন আছে, চকচকে কন্ডিশন।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 100% অল ওকে আছে, ঠান্ডা বরফ কোনো সমস্যা নাই। তারপরে এটার দাম দিচ্ছে ভাই আপনার 16 না 15 না 14,000, যান 13 করে দিলাম, 12,000 করে দিলাম।
14,000, 13,000, 12,000।
এটা নিয়ে কারাগারি লাগবো ফ্রিজ ভাই। নাইম ভাই একটা ক্যালভিনেটর ফ্রিজ দেখবো, 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি। তা আর এটা কিন্তু অরিজিনাল ব্রোনিন ইউএসএ, মানে অরিজিনাল কিন্তু এটা।
এলিভেটর
হ্যাঁ, একবারে কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সহ আছে, 2 বছর ইউজ করছে, এখন 8 বছরের গ্যারান্টি কার্ড আছে।
কাগজ আছে না?
333 লিটার ফ্রিজ। হ্যাঁ, এখনো ওয়াশ করা অনেক, কাল রাত্রে আনছি, একদম গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
ওরে ভাই, এটা তো নতুন কন্ডিশন,
ভিতরে ডিপটা ভাই দেন এক হাত চলে যাচ্ছে, একটা দুইটা তিনটা থাক আছে।
বিশাল বড়। আচ্ছা,
আপনার ডিপটা বিশাল বড়, ডিপের চেয়ে নর্মালটা কিন্তু মনে হচ্ছে কম, কিন্তু 50-50 50-50 একদম নতুনই আছে ভাই, 2 বছর ইউজ করলে ফ্রিজে কি হয়।
50-50। আর গ্যাসকেট দেখেন, এলিভেটর।
হ্যাঁ, ক্যালভিনেটর 100% অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার। এটা মার্কেট প্রাইস এমআরপি আছে হচ্ছে আপনার 65,000, এই মেমোতে আছেই। ওনারা কোম্পানির থেকে ডিসকাউন্টে সে সময় নিছে, প্লাস হচ্ছে বাসা আর একটা ফ্রিজ ছিল এক্সচেঞ্জ করে নিছে, ওই বিধায় দামটা এখন 45,000 টাকা পড়ছে, মানে সব এক্সচেঞ্জ করার পরে।
আচ্ছা,
তা আমার কাছ থেকে এটার দাম দিচ্ছি ভাই মাত্র 35,000 টাকা না, 32 না, একদম 31,000 টাকা করে দিলাম ফাইনাল।
31,000।
হ্যাঁ, বরাবর 30,000 করে দিলাম যান, আর দামাদামি নেই, 8 বছর গ্যারান্টি কার্ড সহ আছে।
এটা কি ফাইনাল? 30,000। আচ্ছা,
তারপরে Lg ব্র্যান্ডের স্মার্ট ইনভার্টার, হ্যাঁ smart inverter, gas compressor original আছে, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
Lg ব্র্যান্ডের
এটা
প্রিন্ট এর মধ্যে দরজাটা, আর ভিতরের কন্ডিশন দেখেন, আসলে কন্ডিশন অনুযায়ী কিন্তু দাম, ঠিক আছে? এই যে ভিতর দিকে আবার ভালো করে দেখেন।
একবারে চকচক আছে ভাই, 262 লিটার।
আচ্ছা, বলেন তো ভাই এটা কত?
ভাই এটার দাম দিচ্ছে আপনার 30,000 টাকা, আপনি ভিডিও দেখে আসলে 28,000 করে দেবো দাম, 26,000 করে দিলাম, 25,000, 24,000, দাম 23,000 করে দিলাম আপনার জন্য, একদম 23,000।
তারপরে ভাই, তারপরে একদম ফাইনাল করে দেন, একবার সব কিছু ছেড়ে রেট। হ্যাঁ, আর হবে না। 23,000। আচ্ছা,
তারপরে Samsung এর আরেকটা ফ্রিজ দেখাবো এখানে, এটাও ফ্রেশ কন্ডিশন আছে, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের।
Samsung ব্র্যান্ডের
এটা দাম দিচ্ছে ভাই 14 না 13 না, একদম 12,000 টাকা, 12,000 একদম।
কত? 12,000।
হ্যাঁ।